মানুষ বিভিন্ন রকমভাবে বিশ্ব রেকর্ড করে, কেউ গান গেয়ে, কেউ খেলায়, কেউ প্রতিযোগিতায়, নানা রকমভাবে মানুষ বিশ্ব রেকর্ড তৈরি করে। কিন্তু একজন লোক পঞ্চান্ন বছর কোনো নারী না দেখে বিশ্ব রেকর্ড করেছেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটাই তার বিশ্ব রেকর্ড। পঞ্চান্ন বছর কোনো নারী দেখেননি তিনি, এটাই তার বিশ্ব রেকর্ড। ইনি হচ্ছেন কলিটসকে নাজামুইতা, আফ্রিকা দেশে রুয়ান্ডার অধিবাসী। এই একাত্তর বছর বয়সী ব্যক্তি প্রায় পনেরো ফুট উচ্চতায় নিজের বাড়ি তৈরি করেছেন। ইনি নারীদের দেখবেন না বলে সেখানকার নারীরা তার ঘরের দিকে বিভিন্ন রকম খাবার, বিভিন্ন ধরনের পোশাক নিক্ষেপ করে, কিন্তু সেই সময় সে বাইরে বের হয় না। তারা চলে যাওয়ার পর তিনি বাইরে বের হন এবং সে পোশাকগুলো পরেন এবং খাবারগুলো খান। কিন্তু পঞ্চান্ন বছর তিনি কোনো নারী দর্শন করেননি এবং এটাই তার বিশ্ব রেকর্ড, সবথেকে আজব রকম বিশ্ব রেকর্ড। এবং সে এখনও পর্যন্ত একাত্তর বছর বয়সী, সে এখন পর্যন্ত বেঁচে আছে, ঠিক আছে, আফ্রিকাতে, ঠিক আছে, রুয়ান্ডার অধিবাসী। তো তিনি পঞ্চান্ন বছর নারী দেখেননি বলে বিশ্ব রেকর্ড। নানা রকম মানুষ বিশ্ব রেকর্ড করে, এই বিশ্ব রেকর্ডটা আমি প্রথম দেখলাম। তো অবশ্যই ভিডিও কেমন লাগছে বলবেন এবং আমার পেজ যদি নতুন হয়ে থাকেন পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।